নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। নভেম্বর 2025 কুম্ভ রাশির কেমন যাবে? কুম্ভ রাশির কেরিয়ার, ভাগ্য, কর্ম, স্বাস্থ্য, প্রেম, শিক্ষা, বিজনেস সমস্ত কিছু বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা হয়তো প্রত্যেকে জানেন যে আপনাদের শনি সাড়ে সাতির অন্তিম চরণ চলছে, অর্থাৎ তৃতীয় ফেজ কিন্তু চলছে। এই শনির সাড়ে সাতি নিয়ে আপনাদের অনেকটাই ডাউট রয়েছে, কেমন যাবে কৌশিকদা? দেখুন, আমি একটি কথা বলি, শনি আপনার জন্মকুণ্ডলিতে কেমন রয়েছে তার উপর কিন্তু আপনাকে কিন্তু রেজাল্ট দেবে। শনি যদি ভালো থাকে, এই যে এই 7.5 বছরের পিরিয়ডের মধ্যে আপনাকে অনেকটাই বেটার রেজাল্ট দেবে। হয় ফার্স্ট পেজ নয় সেকেন্ড পেজ নয় থার্ড পেজ, একটা পেজ আপনাকে কিন্তু বেস্ট রেজাল্ট কিন্তু দিবেই। আর যদি শনি আপনার ন্যাকাল চার্টে অশুভ থাকে, এই সাড়ে সাতি কিন্তু আপনাকে অনেক সমস্যাবহুল কিন্তু করবে। তাই সাড়ে সাতি নিয়ে খুব একটা ভয় পাওয়ার দরকার নেই। আগে আপনার জন্মকুণ্ডলীকে দেখিয়ে নিন, তার সঠিক প্রতিকার প্রতিবিধান করুন, দেখবেন সাড়ে সাতির যে নেগেটিভ এফেক্ট সেটা কাটবে। এবার আসি আপনাদের নভেম্বর মাস কেমন যেতে পারে। দেখুন, আপনাদের রাশিতে কিন্তু রাহু অবস্থান করছে এবং আপনার রাশির অধিপতি দ্বিতীয়ভাবে অবস্থান করছে। প্রথমে আমি বলি, দেখুন এখানে আবার বৃহস্পতি আবার নবম দৃষ্টি দিয়ে আপনার শনির উপর কিন্তু দেখছে। বিশেষ করে আমি বলবো স্বাস্থ্য নিয়ে বড় ধরনের কোনো দুশ্চিন্তার কারণ কিন্তু নেই, কিন্তু আপনাদের বেশ কিছু ক্ষেত্রে আমি বলবো চটজলদি কোনো ডিসিশান নিয়ে নেওয়া, চটজলদি কোনো কাজ করা, এটা আপনারা করবেন না। কিছু কিছু ক্ষেত্রে আপনাদের মাইগ্রেনের সমস্যা আসতে পারে এবং একটা উটকো টেনশান, অর্থাৎ কোনো একটা দুশ্চিন্তা আপনার মাথার মধ্যে কিন্তু আসতে পারে, কারণ রাহু আপনার রাশিতে অবস্থান করছে, অর্থাৎ একটা এক্সট্রা টেনশান আপনার মাথার মধ্যে কিন্তু আসবে। এই জায়গাটা কিন্তু আপনার মাথা ব্যথার কারণ কিন্তু হতে পারে নভেম্বর মাসে। অবশ্যই এদিক থেকে আপনি অ্যালার্ট অবশ্যই থাকুন। দেখুন, কুম্ভ রাশির আমি বলবো আপনাদের শিক্ষার জায়গাটা বলবো, শিক্ষার জায়গা কিন্তু খুব ভালো কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ যারা বিদ্যার্থী রয়েছেন না, আপনারা এই মাসে কোনো কোচিং জয়েন করতে পারেন, বা আপনি এডুকেশনের জায়গাতে যথেষ্ট আপনার প্রচেষ্টা থাকবে। অর্থাৎ আপনার যদি কোনো এক্সাম থাকে, বা আপনি কোনো জায়গাতে অ্যাডমিশন নিতে চাইছেন, বা আপনি আউট অফ স্টেট কোথাও পড়তে চাইছেন, সেখান থেকে কিন্তু আপনি ভালো ফল পাবেন এবং আপনার পড়াশোনার মধ্যে যথেষ্ট এনার্জির জায়গাটা কিন্তু কুম্ভ রাশির এই মাসে খুব ভালো দেখা যাচ্ছে। অর্থাৎ শিক্ষার জায়গাটা বলবো, সে আপনি উচ্চশিক্ষা হোক, প্রাইমারি লেভেলের শিক্ষা হোক, বা আপনি ধরুন পিএইচডি করছেন, বা আপনি মাস্টার ডিগ্রি করছেন, বা আপনি কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ছেন, বা আপনি চার্টার অ্যাকাউন্ট নিয়ে পড়ছেন, বা আপনি বিজনেস ম্যানেজমেন্ট নিয়ে পড়ছেন, বা আপনি কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ছেন, যে কোনো ক্ষেত্রে, বা আপনি ল সেক্টরে রয়েছেন, যে কোনো ক্ষেত্রে শিক্ষা ক্ষেত্রে কিন্তু আপনি বেস্ট রেজাল্ট এই মাসে কিন্তু পাবেন। শিক্ষার জায়গাটা কোনো সমস্যা আমি দেখতে পাচ্ছি না। প্রেম, দেখুন প্রেমের জায়গাটা আমি যদি বলি, দেখুন আপনাদের পঞ্চম লর্ড আপনার কেন্দ্রভাবে অবস্থান করছে, এটা খুবই ভালো। এবং পাশাপাশি আমি একটি কথা বলি, সরাসরি আপনার এই পঞ্চম ভাবের উপর মঙ্গলের দৃষ্টি রয়েছে। আমি একটু কথা আপনাদেরকে ছোট্ট কথা বলি, আপনাদের এই প্রেমের জায়গাটা নিয়ে খুব একটা সমস্যা নেই, তবে জেদ, কিছু কিছু ক্ষেত্রে আর্গুমেন্ট, আপনাদের নিজেদের মধ্যে ইগো, সেন্টিমেন্ট এগুলো কিন্তু থাকবে। কারণ কুম্ভ রাশি এমন একটা রাশি যেটা বুঝে কিনা সেই জায়গা থেকে কিন্তু তাকে ঘুরানো কিন্তু খুব সমস্যা হয়। অর্থাৎ ছোট্ট একটা ভুল সিদ্ধান্ত হয়তো আপনার প্রেমের ক্ষেত্রে কিছু সমস্যা তৈরি করতে পারে। অর্থাৎ যে কোনো কিছুকে লাইট করে নিন, খুব একটা বড় আকারে এটা নেবেন না, তাতে কী হবে প্রেমের জায়গাটা কিছু কিছু ক্ষেত্রে ডিসস্যাটিসফ্যাকশনের জায়গা কিন্তু থাকবে। বৈবাহিক জীবন কেমন যাবে? দেখুন আপনার সপ্তম লর্ড আপনার নবম এবং দশমভাবে অবস্থান করছে, অর্থাৎ এবং সপ্তমভাবে কেতু অবস্থান করছে। আমি বলবো বৈবাহিক জীবনটা মোটের উপর দিয়ে শুভ রয়েছে, তবে নিজেদের একটা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, বা আপনাদের কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে নিজেদের কথার মধ্যে কিছুটা মতপার্থক্য তৈরি করবে, বা আপনার কিছু কিছু ক্ষেত্রে নিজের একটু জেদ বাড়বে কুম্ভ রাশি, এবং আপনি চাইবেন যে না, আমি যে কথাগুলো বলছি সেটা আমার লাইফ পার্টনার মেনে চলুক, অর্থাৎ আমি যে সিদ্ধান্ত নিচ্ছি সেটাই সঠিক, আমার লাইফ পার্টনার আমার কথা মতো মেনে চলুক। এটা নিয়ে কিন্তু নিজেদের মধ্যে কিছু কিছু ক্ষেত্রে সমস্যা কিন্তু হবে যতদিন রবি আপনার নিচস্থ গৃহে অবস্থান। কিন্তু 16ই নভেম্বর থেকে এই জায়গাটা অনেকটাই বেটার রেজাল্ট আপনাদেরকে কিন্তু দিবে। আপনি কুম্ভ রাশি মানুষ, এই জায়গাটা 16ই নভেম্বরের পর থেকে আপনার কিন্তু ভালো রেজাল্ট আপনি কিন্তু পেতে চলেছেন আপনাদের বৈবাহিক জীবনে। এবার আসি আপনি কুম্ভ রাশি মানুষ, বিশেষ করে আপনাদের ভাগ্য কেমন যাবে। দেখুন আপনাদের নবমপতি নবমভাবে অবস্থান করছে, কি চাই কুম্ভ রাশি? অর্থাৎ আপনারা যদি লোহাতেও হাত দেন না, সোনাতে কিন্তু আপনাদের পরিণত কিন্তু হবে। বিশেষ করে আমি বলবো এই সময়টা আপনারা নিজেরা চিন্তা করবেন যে ইনভেস্টমেন্টের জন্য, সেটা আপনি গোল্ডে ইনভেস্টমেন্ট করতে পারেন, কোনো আপনি সম্পত্তিতে ইনভেস্টমেন্ট করতে পারেন, আপনি এফডি আরডি বা আপনি শেয়ার মার্কেট, এসআইপি, এই সকল সেক্টরে আপনি কিন্তু ইনভেস্টমেন্ট করতে পারেন। অর্থাৎ ইনভেস্টমেন্টের চিন্তাটা একটা আপনাদের কিন্তু বড় ব্যাপার কিন্তু হবে। অর্থাৎ উন্নতির জায়গা এবং কোন জায়গাতে ইনভেস্টমেন্ট করলে ভালো হয়, এইটা নিয়ে কিন্তু আপনাদের যথেষ্ট আপনি চাঁদিতে ইনভেস্টমেন্ট করতে পারেন। যে কোনো ক্ষেত্রে ইনভেস্টমেন্টের জায়গাটা কিন্তু আপনাদের এই মাসে অতি প্রবল কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ ভাগ্য লাক আপনার সাথ কিন্তু দিবে কুম্ভ রাশি। অর্থাৎ যে কোনো প্রতিবন্ধকতাগুলো আপনাদের এই সময় কাটবে কুম্ভ রাশির ক্ষেত্রে। অর্থাৎ যে বাধাগুলো রয়েছে না, সেই বাধাগুলো কাটবে, দৈব কৃপা আপনি কিন্তু পেতে চলেছেন কুম্ভ রাশি। তবে আমি একটু কথা বলি, আপনাদের এই সময়টাতে কিছু কিছু ক্ষেত্রে বড় কোনো শুভ ঘটনা আপনাদের ঘটবে, দৈব কৃপা আপনারা কিন্তু পাবেন। ভাগ্যবতী ভাগ্যভাবে এক্সল্টেড পজিশনে অবস্থান করছে, অর্থাৎ দীর্ঘদিন আটকে থাকা কোনো অর্থ এই সময় আপনারা কিন্তু পেতে পারেন। এবার আসি আপনাদের কর্ম। দেখুন, আপনাদের কর্মপতি কর্মভাবে অবস্থান করছে, মঙ্গল আপনার দশম গৃহে নিজের ঘরে অবস্থান করছে, অর্থাৎ রুচক মহাপুরুষ রাজযোগ সৃষ্টি করছে। প্রথমেই আপনাদেরকে বলি, এই রুচক মহাপুরুষ রাজযোগ পঞ্চম মহাপুরুষ রাজযোগের মধ্যে একটা অতি দুর্লভ যে রাজযোগ, যেটা আপনাদেরকে কর্মক্ষেত্রে তো প্রতিষ্ঠা দিবেই এবং কর্মক্ষেত্রে আপনাকে কেউ আঙুল তুলে কথা বলতে পারবে না। এই কথা আমি বলা খুব দায়িত্ব নিয়ে, নিজের দায়িত্ব পালন আপনি কিন্তু করবেন কর্মক্ষেত্রে। অর্থাৎ আপনার সামনে চোখে চোখ রেখে কথা বলার মতন ক্ষমতা কারো থাকবে না। কুম্ভ রাশির আপনি যদি মানুষ হন, কর্মক্ষেত্রে আপনি একটা সর্বশ্রেষ্ঠ আসন পেতে চলেছেন এবং কর্মক্ষেত্রে আপনার দায়িত্ব আরও বাড়তে চলেছে। যে কর্মক্ষেত্রে আপনি কাজ করছেন সেখানে আপনার দায়িত্ব বাড়বে এবং আপনার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে তাদের কাছে আপনি কিন্তু প্রশংসার পাত্র আপনি কিন্তু হবেন কুম্ভ রাশি। কুম্ভ রাশির আমি বলবো কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের কিছু পরিবর্তন, নতুন কর্মযোগ এবং আপনাদের প্লেস অফ চেঞ্জ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি আপনাদের কর্মের দ্বারা আপনাদের আর্থিক স্থিতির জায়গা যথেষ্ট মজবুত কিন্তু হতে চলেছে। এই রুচক মহাপুরুষ রাজযোগ আপনাদেরকে মান, প্রতিষ্ঠা, পদমর্যাদা আপনাদেরকে কিন্তু দিতে চলেছে। কুম্ভ রাশির আমি একটি কথা আপনাদেরকে বলি, এই মাসে বিশেষ করে ষষ্ঠভাবে আপনার বৃহস্পতি অবস্থান দ্বাদশ ভাবকে দেখছে, বিদেশ থেকে লাভ বা বিদেশে কোনো যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে, বা আপনি হসপিটাল রিলেটেড কাজগুলো করছেন সেখান থেকে আপনারা কিন্তু লাভ পাবেন। এবার আসি আপনাদের বিজনেস কেমন হবে। দেখুন, সপ্তমভাবে কেতু এবং সপ্তমপতি আপনার নবম এবং দশমভাবে অবস্থান করছে। আমি বলবো বিজনেসের জায়গাটা কিন্তু আপনাদের যথেষ্ট ভালো রয়েছে। আপনাদের এই মাসে কোনো নতুন ব্যবসা আপনারা আরম্ভ করতে পারেন, ব্যবসা ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করতে পারেন এবং এখানে কিন্তু ব্যবসা ক্ষেত্রে আপনার যথেষ্ট গ্রোথ আপনাদের হবে এবং ইনকাম সোর্স আপনাদের বাড়বে।
পাশাপাশি আপনাদের ফরেন থেকে, বিদেশ থেকেও এই সময় আপনারা লাভ পাবেন। তবে বন্ধু বান্ধব থেকে একটু আপনারা সহযোগিতা পেতে পারেন, এখানে অবশ্যই আপনাদের দেখবেন। পাশাপাশি আপনাদের এই কেন্দ্র ত্রিকোণ রাজযোগ আপনাদের কোনো প্রপার্টি, কোনো বাড়ি বা এই সকল গাড়ি, এই জায়গাগুলো কিন্তু আপনাদেরকে কিন্তু লাভ কিন্তু দেওয়ার সম্ভাবনা রয়েছে। মায়ের স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তার কারণ আপনাদের রয়েছে এবং পাশাপাশি কিছু কিছু ক্ষেত্রে আপনাদের পরিবর্তনের সম্ভাবনা, আমি বলবো যে কোনো ক্ষেত্রে আপনাদের পরিবর্তনের সম্ভাবনা কিন্তু এ মাসে দেখা যাচ্ছে। এবং যারা এমএনসি কোম্পানিতে চাকরি করতে চাইছেন বা চাকরির জন্য প্রচেষ্টা করছেন বা আপনি পদোন্নতি চাইছেন, এই সময়টা আপনাদের চাকরি ক্ষেত্রে পদোন্নতির একটা গুরুত্বপূর্ণ সময় আপনাদের হতে চলেছে। আর্থিক স্থিতি আমি বলবো ফিনান্সিয়াল জায়গাটা আপনাদের যথেষ্ট মজুত হবে এবং আপনাদের সাহস, আপনাদের উদ্দীপনা, পরাক্রম এই সময় বৃদ্ধি কিন্তু করবে। আপনি কুম্ভ রাশি মানুষ, লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। অবশ্যই আপনাদের শনি সাড়ে সাতি চলছে, আপনারা হনুমান চল্লিশা পাঠ করুন এবং সংকটমোচন হনুমান স্তোত্র পাঠ করুন, পাশাপাশি মহাদেবের উপাসনা করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। আপনারা অবশ্যই আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক করুন এবং ভিডিওটিকে প্রচুর শেয়ার করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। সকলে ভালো থাকুন এবং আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার, ধন্যবাদ।